আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবচেয়ে সহজ পিঠা, এর চেয়ে সহজ আর কোনো পিঠা হতে পারে না, মেড়া পিঠা আজকে রেডি করে ফেলছি। ঠিক আছে, প্রথমে আমি গরম পানি নিব। গরম পানিটা ফুটে আসলে আমি লবণ দিয়ে নিচ্ছি। ভালো মতো ফুটতে হবে কিন্তু। পরিমাণ মতো লবণ দিয়ে তার উপরে দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, একটু হার্ড do তৈরি করতে হবে, সফট do তৈরি করলে হবে না। অল্প অল্প করে দিয়ে এরকম করে একটা আটাটা নিয়ে ডো তৈরি করে বল করে নেব। আমি এটা বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের শেপ করে, আমি এরকম গোলটা করতেই বেশি ভালো লাগে আমার। তারপরে একটা হাঁড়ির মধ্যে পানি নিয়ে উপরে একটা চালনি দিয়ে দিচ্ছি, তার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব ভাপানোর জন্য। ঠিক আছে, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিঠাগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভাপাতে হবে, ভাপালেই হয়ে যাবে। বেশ কিছুটা সময় লাগবে, প্রায় এক ঘন্টার মতো। তাহলেই এই যে দেখেন একদম ready pitha. Thank you everyone.